এতদিনের ঝুট ঝামেলা, 10টা হাজার না 8টা হাজার, 48টা চোং না 36টা চোং, 24টা চোং না 20টা চোং, সমস্ত ফয়সালাটা আজকে হয়ে গেল। বিগ আপডেট, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। আমার এই ভিডিও সম্পূর্ণ আলাদা। আর এই হুগলি বর্ধমান জুড়ে যে আজকে ইউনিয়নটা হলো, সেই ইউনিয়নে কি সিদ্ধান্ত নেওয়া হলো, ডাইরেক্ট হুগলির যে সেক্রেটারি শুভাশিসদার সঙ্গে ফোনে কথা হয়েছে, তার রেকর্ডিংটা আপনারা শুনবেন। তার আগে বলে দিই, দুটো সেট আপকে ব্যান্ড করা হয়েছে, খেপিমা এবং মারাঙ্গুরু। এই দুটো সাউন্ডকে সম্পূর্ণরূপে ইউনিয়ন থেকে ব্যান্ড করেছে। আর 10টা হাজারের সেটিং 48টা সেটিংই চলবে, সেটা আশ্বিন মাসের 5 তারিখ পর্যন্ত। তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে, বা তারপরে যে সিদ্ধান্ত আগে নেওয়া হয়েছিল 8টা হাজার এবং 36টা চোং, সেই সিদ্ধান্তটা আবার কিন্তু আশ্বিন মাসের 15 তারিখ থেকে চালু হবে। তো তাছাড়া যে রোড শোর ক্ষেত্রে, কম্পিটিশনের ক্ষেত্রে, পতাকা লাগানোর ক্ষেত্রে, নাচার ক্ষেত্রে, ডায়লগের ক্ষেত্রে সমস্ত কিছু একই থাকছে। 10টা হাজারের সেটআপই চলবে, 48 সঙ্গে থাকবে। এবং ভাড়া সম্বন্ধে কি বলা হচ্ছে সেটা নয় আপনি ভয়েসই শুনবেন। ভাড়া নিয়ে কি কথা হলো আমার সঙ্গে, ভাড়া কি কমানো হবে না ভাড়া একই থাকবে, সেটা লাস্টে আপনারা এই শুভাশিসদার বক্তব্য শুনতে পাবেন। আর মারাঙ্গুরু সাউন্ড আর খেপিমা সাউন্ডকে দুটোকেই এই ইউনিয়ন থেকে ব্যান্ড করা হয়েছে। যারা এদের দুজনকে ভাড়া করবে তারা নিজের দায়িত্বে ভাড়া করবে, তাদের সেট আপের সঙ্গে ইউনিয়নের আদার্স কোনো সেট আপ কম্পিটিশন করবে না। আর যে গ্রামে এই মারাঙ্গুরু সাউন্ড আর খেপিমা সাউন্ড যাবে, সেই গ্রামে 5 বছর, সেই গ্রামে 5 বছর ইউনিয়ন থেকে কোনো মাইক সেট সেখানে ভাড়া দেওয়া হবে না, এটা মনে রাখবেন। এই এত ধরনের কড়া পদক্ষেপ গ্রহণ করেছে আজকে হুগলি এবং বর্ধমান ইউনিয়ন। এবং টোটাল ফাইনাল ডিসিশন কি হলো, এতদিনের উত্তেজনা, চলুন ভিডিওতে বা ভয়েসে শুনুন শুভাশিসদা কি বলছে। আর এই বিষয়ে আপনি কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর সবথেকে বড় কথা, ভাড়া নিয়ে কথা হচ্ছে সবাই শেষে, সেটাও দেখে নেবেন, শুনে নেবেন কি বলতে চাইছে। পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আসবো। আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করলে আপনারা বাইক পাবেন। এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ভয়েসে কি বলছে সেটা দেখা যাক। আচ্ছা শুভাশিসদা, তুমি তো হুগলি ইউনিয়নের সভাপতি এবং বর্ধমান দুজনে মিলে আজকে একটা মিটিং হওয়ার কথা ছিল, তো যেটা নিয়ে একটা সমস্যা, 10টা হাজার 8টা হাজার নিয়ে সমস্যা হচ্ছিল, পরে মালিক পক্ষ একটা মিটিং করেছে, তারপরে সেটা নিয়ে ঝামেলা হওয়ার পর আজকে সিদ্ধান্ত বসার কথা ছিল, সিদ্ধান্তে কি হলো তুমি একটু বিষয়বস্তুটা বলো।
আর বিস্তারিত বলতে দাদা, প্রথম বলি আমি হুগলির সভাপতি নয়, সেক্রেটারি।
সেক্রেটারি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং হুগলি বর্ধমান এবং আরেকটা যে আমাদের বর্ধমানে একটা ব্রাঞ্চ আলাদাভাবে বিভক্ত হয়েছিল, তারাও এতে যোগদান ছিল এবং তারাও সহমত পোষণ করেছেন।
হুম হুম
তাতেই সবাইকে নিয়ে একটা ভিডিও আজকে বানানো হয়েছে।
হুম
তাতে আমাদের যে প্রস্তাবটা ছিল, যারা বলেছিল সবাইকে নিয়ে করা উচিত ছিল বা এই সমস্ত বলেছিল, তো তাদেরকে নিয়েই করা হয়েছে।
হুম হ্যাঁ হুম
কিন্তু কোন রকম তারা মানে মানে হিসেব করতে পারছে না কটা হাজার করলে হবে, মানে 16 এবং 30 উভয়ের সঙ্গে
আচ্ছা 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 হ্যাঁ
হিসেবে গরমিল হচ্ছে, এরা যেটাতে রাজি হচ্ছে 16 সেটা রাজি হচ্ছে না, 16 যেটা হচ্ছে 25 সেটা রাজি হচ্ছে না।
হুম। আচ্ছা।
তো আমরা এটাই বলেছিলাম যে আমরা কমিটি থেকে এই জন্যই সিদ্ধান্ত নিয়েছিলাম, তো সেই সিদ্ধান্তই তোমরা এখন আসছো।
হুম হুম
তো যেটুকু বোঝা গেল তাতে একটা ক্ষোভ ছিল
হুম হুম।
যে একটাই, যে আমাদের এটা সিজনের মুখে, যে চোঙটা আগে থেকে বলা হয়েছিল সিজনের মুখে এটা বলা হলো না।
হ্যাঁ, সিজন সবাই ভাড়া দেওয়া আছে, ভাড়া ভাড়া দেওয়া আছে। হ্যাঁ।
আর সেটা সোশ্যাল মিডিয়াতে বলা দরকার ছিল না, ডাইরেক্ট আমাদের, হ্যাঁ আমাদের ডাইরেক্ট আমাদের বলতে পারতো।
হুম। হ্যাঁ, ডাইরেক্ট বলতে পারতো, হ্যাঁ।
তো সেটা তারা বললো হ্যাঁ সেটা আমাদেরও ভুল, আর আমরাও স্বীকার করেছি যে আমাদের চোঙটা কমানোর সবাই মিলে আলোচনা হয়েছিল, মেশিনটা নয়, তাই আমরা করে দিলাম দরকার নেই, চোঙ এবং মেশিন দুটোই একই যে নিয়ম আছে সেই নিয়মেই থাকবে।
হুম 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 হুম। হ্যাঁ। হুম হুম হুম।
সেই নিয়মটা আপনার আশ্বিন মাসের 5 তারিখ থেকে চালু হবে।
কতদিন পর্যন্ত? আচ্ছা, আশ্বিন মাসের 5 তারিখ থেকে চালু হবে।
হ্যাঁ, আপনি বলেছিলেন আপনাদের গাজিমের মেলা পর্যন্ত দেখবে ভাই যদি হয়, তো সেটা আমরা দেখলাম দরকার নেই, একবারে সিজন, কারণ আমাদের দক্ষিণ আমাদের হুগলি সাইডটা জ্যৈষ্ঠ মাসের মধ্যে শেষ হয়ে যায় আপাতত।
হ্যাঁ, আষাঢ় মাস বলেছিলাম আমি। হ্যাঁ হ্যাঁ, একদম সিজন, হ্যাঁ সিজন কমপ্লিট করে দাও। হুম। জানি জানি, ঝাপানটা।
আর বর্ধমান উত্তর দিকটাই আপনার শ্রাবণ ভাদ্র মাস শিবের অনেক ব্যাপার থাকে তো জল ঢালার, সেই জন্য দরকার নেই।
হুম। হ্যাঁ। হুম
আমরা যেহেতু যৌথ উদ্যোগ নেওয়া হয়েছে তাই আমরা একবারে বিশ্বকর্মা পুজোটা কমপ্লিট করে বলেছি যে আশ্বিন মাসে 5 তারিখ থেকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বিশ্বকর্মা পুজো কমপ্লিট হওয়ার পর আবার নতুন করে বসা হবে?
হ্যাঁ, না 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 না, কমপ্লিট।
তাহলে? আচ্ছা আচ্ছা, কমপ্লিট করলে তারপর যে এই যে, হ্যাঁ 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 হ্যাঁ,
এই 30-এ 8,000 এবং 36টা চোং ইউনিট এবং 16ই 8,000, সরি 4,000 আর 20টা চোং ইউনিট এবং 24-এ 6,000, ঠিক আছে।
এই 4,000। হুম। 20টা চোখ। আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ,
তো এই হিসেবেই একটা হয়েছে এবং যে সিস্টেমে RCF বা 4D ছিল একই থাকবে।
তাহলে আপাতত এখন থেকে, হ্যাঁ একই থাকবে। তাহলে এখন থেকে ওই যে বিশ্বকর্মা পুজোর পর পর্যন্ত যে সেটআপগুলো 10টা হাজার সেগুলো তারা বাজাতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, 10টার মধ্যে থাকতে পারবে, 48টা চোখের মধ্যে থাকতে পারবে, আর 16 30টা চোখের মধ্যে থাকতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর ওই বিশ্বকর্মা পুজোর পর থেকে এই 8টা হাজার এবং 4টে 36টার সঙ্গে এই সেট আপটা চালু হবে, তাই তো?
এই সেট আপটা থাকবে। আর দুই জেলার একটা কথা বলেছিল যে RCF যেমন চোখ বাঁধি না, কি মুরমু মান্ডি সাউন্ড না কি আছে না একটা ওই, হ্যাঁ মারাংবুরু, মারাংবুরু মারাংবুরু তো মনে হয়, হ্যাঁ মারাংবুরু, মারাংবুরু নিয়ে অনেকবার ইলেকশন এসছে, আবার আজকেও সেটা তুললো যে কোনো রকম মারাংবুরু যেখানে বাজবে কোনো সেট কম্পিটিশন করবে না, কারণ ওটা RCF style, যেহেতু 15 ইঞ্চি অল, এতদিন ব্যবসাদারদের ঠকানো হয়েছিল বা ঠকিয়েছে, আর সেই কারণেই সে RCF এর সাথে করুক বা 24টা চোং নিয়ে করুক, কিন্তু লাস্টে সিদ্ধান্ত ওকে অনেকবারই বলা হয়েছিল এই কথাটা যে আপনি 24টা চোং এবং র্যাক নিয়ে আপনি থাকুন, দিয়ে কম্পিটিশন করুন, যেটা আমরা RCF এর সাথে RCF যে স্টাইলে করি।
হুম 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 হুম। মারাংবুরু, মারাংবুরু ও তো 15 ইঞ্চির বক্সকে বাংলা বক্স করেছিল। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, সেই স্টাইলে হবে।
কিন্তু উনি কোনো রকম নারাজ এবং ইউনিয়নকে বুড়ো আঙুল দেখিয়ে দীর্ঘদিন সবাইকে প্রতারণা করেছে এবং বিশ্বাসঘাতকতা করেছে।
হুম
তাই তার পানিশমেন্ট স্বরূপ যে 30 মাইল 12 ইঞ্চি যত খুশি করতে পারবে এবং ইউনিয়নের সাথে সে থাকুক, এটা আমরা চাইবো।
হুম। আচ্ছা আচ্ছা
তাই আমরা ওকেও বয়কট হয়েছে।
আচ্ছা, ওকেও বয়কট করা হয়েছে, তাই তো?
এবং এই দুটো সেট খেপিমা এবং মারাংবুরুকে যারা কেউ আনবে তারা কিন্তু তাদের মাইক নিয়েও যদি টাকা না দেয় তাতেও ইউনিয়ন কিছু দেখবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বা মাইক ফেরত পাঠিয়ে দিলেও ইউনিয়ন কিছু দেখবে না।
আর সেই ক্লাবে পরবর্তীকালে আমাদের ইউনিয়ন থেকে মাইক দেওয়া হবে?
হ্যাঁ, 5 বছর মাইক দেওয়া হবে না, এটা হুগলি এবং বর্ধমান থেকে সিদ্ধান্ত নিয়েছে।
সেই ইউনিয়নকে যেখানে খেপিমা আর মারাঙ্গুরু যাবে, যদি তারা নিয়েও যায় কোনো পার্টি, তাহলে পরবর্তীকালে 5 বছর ওই ক্লাবকে কোনো মাইক দেওয়া হবে না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই গ্রামে ক্লাব নয়, হয়তো অনেক সময় তো মানে সেই গ্রামেই দেওয়া হবে না বলেছে, কারণ দেখা যাচ্ছে প্রায় ছিল পশ্চিমপাড়া নামে যদি বিল করে, তাই জন্য বলেছে সেই গ্রামটাতেই দেওয়া হবে না, তাহলে সেই গ্রামের লোকই যাতে প্রতিবাদটা করুক।
সেই গ্রামেই দেওয়া হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পশ্চিমপাড়া গ্রামটাই দেওয়া হবে না।
হ্যাঁ, এবারে বুঝতে হবে, একটা কথা বলছি, ভিতরে কথা না বললেও নয়, জানি অন রেকর্ডিং হচ্ছে।
আচ্ছা। হুম হুম
এতে করে যে 10টা হাজার 8টার মধ্যে একটা পার্থক্য বলি, কিছু মালিক প্রতারণা করছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কেমন প্রতারণা?
হুম
10টা হাজার দেখিয়ে পার্টির থেকে রেটটা বেশি নিচ্ছিল, কিন্তু তারা 8টা হাজারে বা 7টা হাজারে বাজাচ্ছে, এরকমও হয়েছে বা ধরা পড়েওছে, নাম বলছি না, কিন্তু অনেক মালিকও আছে তারা কিন্তু 10টা হাজারে বাজাচ্ছে।
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। <laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সবাই করতে সেটা বলছি না, ঠিক আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এবারে সমস্যা হচ্ছে অনেক মালিকে বলছে যে আমার 7টা বা 8টা বাজাচ্ছি, তাহলে আমাদের ভাড়া হচ্ছে, আমার ভাড়াও খাটছি, কিন্তু অনেক সময় মেশিন যখন জিজ্ঞাসা করে 8টা বললে অনেক ভাড়া আমাদের ক্যান্সেল হয়।
হুম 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 হুম।
তো আমাদের যে মালিকরা প্রতারণা করছে তাদের কি কোনো ব্যবস্থা নেই?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার আমি তোমায় ভাই বলি, এই যে খেপিমা আর মারাঙ্গুরু, এই যে দুটো সাউন্ড, এই সাউন্ডের কি সাসপেন্ড যখন করা হয়েছে এদেরকে, আজকে থেকেই কি ওনাদের সাসপেন্ড করা হলো?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, আজকে থেকে আজকে।
আজ থেকে যেখানেই বাজুক সেই ক্লাবে আমাদের ইউনিয়নের তরফ থেকে কোনো মাইক আর 5 বছর দেওয়া হবে না সেই গ্রামে।
না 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 না,
এটা তো আমি বলতে পারি ভিডিও, তাই না?
অবশ্যই বলতে পারেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এবং এটা আপনি বর্ধমান থেকে একটু জেনে নেবেন আগে থেকে, বলার আগে তো আমি হুগলি থেকে বললাম, বর্ধমান থেকে আবার জানবেন, আমাদের ব্যানার্জি বাবু আছেন, আপনি ফোন করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্ধমানে আমি তাহলে ব্যানার্জি বাবুকে ফোন করবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যানার্জি আমি এটা ভয়েস করে নিচ্ছি, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করে নেবেন।
ঠিক আছে। হুম হুম হুম।
আর একটা কথা বলছি আপনার মারফতে, যে রাস্তাঘাটে কোনো রকম বিট গুলি চলবে না, রাস্তায় কোনো রকম কম্পিটিশন হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো আগেই বন্ধ করে দেওয়া হয়েছে। আচ্ছা, একদম ঠিক আছে ঠিক আছে।
এবং বক্সের উপরে উঠে অনেক সময় হয় কি, বিস্তারিত একটু বলি, উল্টো পাল্টা হাত বা ইঙ্গিত করে তো, তার জন্য দুই পার্টি যারা ভালো ভালো ছেলে, যারা ভালোভাবে কোনো ঝামেলা করবো না যায়, কিন্তু দেখা যাচ্ছে এমন উল্টো পাল্টা তারা দেখায়, তা সহ্য না করতে পেরে অনেক সময় মারামারি জায়গাটা পৌঁছে যায় তাতে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। ওই তো বিকৃতি অবিকৃতি বিকৃতি আকার যে অঙ্গভঙ্গি করে, ওর জন্যই তো গন্ডগোলটা হয়।
হ্যাঁ, সেটাও একদম বন্ধ।
একদম।
এবং এই সিস্টেমটা শুধু হুগলি বর্ধমান হয়েছে বলে নয়, এটা আমার নদিয়া ডিস্ট্রিক্টেও কিন্তু একই রুলস থাকবে, সব জায়গাতে একই রুলস, একই সিস্টেম থাকবে।
হুম। সব জায়গায় সব জায়গায় সব জায়গায়, হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়। আর ওই জাতীয় পতাকাটা বলে দিয়েছো?
জাতীয় পতাকাটা বলা হয়েছে।
হ্যাঁ আচ্ছা। আর একটা,
আর ডায়লগের এবং 6 মাস পর, মানে আশ্বিন মাসের 5 তারিখের পর থেকে কোন রকম ডায়লগ চলবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একদম একদম একদম।
ক্লাব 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 যে ক্যাসেট করে করুক, ক্লাব ক্যাসেট করলে আমাদের সুবিধা হয়, আমাদের অপারেটরদের গান চেঞ্জিং এর সমস্যা থাকে না।
হুম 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 হুম
কিন্তু আমরাও চাইবো প্রত্যেক কাস্টমারকে বিনীত অনুরোধ, আপনারা কোন রকম গালিগালাজ এবং ভারী ধরনের ডায়লগ দেবেন না।
হুম।
আপনাদের ক্লাবের নামে দেন, পাড়ার নামে দেন, আপনাদের নামে দেন, কিন্তু কাউকে ইঙ্গিত করে অমুক পাড়ার ছেলে বা তমুক পাড়ার ছেলে, তোদের এই যে অমুক করবো তমুক করবো, এইগুলো করবেন না।
ডায়লগ যেগুলো স্বাভাবিক ডায়লগ হয় সেগুলো করবে। না, হ্যাঁ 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 হ্যাঁ, না না না।
আর একটা কথা বলবো, এটা যদিও রুলস এর মধ্যে নেই, আমি ব্যক্তিগত বলছি, ওই উপরে ব্যানার লিখে ওই একটা আলতু ফালতু ছেলেগুলো, ছেলে মেয়েদের ছবি থাকে, ওইগুলো দেবেন না।
হুম হুম।
আমাদের ধর্মীয় কোনো ছবি দেবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকে দেখা যাচ্ছে আপনার রামের, হনুমানের বা মা কালীর, যেমনই হোক না কেন,
হুম হুম। আবার একটা একটা ভালো ভাষাও লেখা থাকে মাঝে মাঝে দেখেছি, ভাষা লেখা থাকে, ওগুলো ওগুলো করা উচিত নয়।
হ্যাঁ, বাজে বাজে ভাষা, এগুলো থেকে বিরত হন। আমরা যদি আমরা ধর্ম নিরপেক্ষ, আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান বলে কিছু বলছি না, কিন্তু কাউকে ছোট করাটা উচিত নয়।
অবশ্যই অবশ্যই। হুম।
দেখা যায় একটা উপরওয়ালার ছবি আছে, উপরে উঠে নাচছে, তার মানে তার উপরেই তো উঠা হলো না, অপমান করা হচ্ছে, মানে তাকে সম্মান জানানো হচ্ছে না, তাকে আমরা ছোট করছি, সেরকমটা।
উচিত নয়। হ্যাঁ, একদম একদম। ঠিক ঠিক আছে। হুম হুম
ধূপকাঠিতে আমরা ঠাকুরের বা আল্লাহর ছবি থাকছে, কিন্তু ওটা নর্দমায় পড়ে থাকে, তাহলে তাকে আমরা কিন্তু দেখুন ভালো করে হিসাব করলে দেখা যাবে, তাকে কিন্তু আমরা সম্মান জানাইনি, শ্রদ্ধা জানাচ্ছি না কিন্তু, হ্যাঁ, নর্দমায় ফেলা হচ্ছে, ঠিক তেমনটাই হচ্ছে।
হুম। একদম একদম। হ্যাঁ, ওই ক্ষণিকের জন্য সম্মান জানিয়ে তাকে কোথায় ফেলে দিয়ে আর খুঁজে খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ একদম। হ্যাঁ, এগুলো অবশ্যই অবশ্যই, এগুলো একদম, এগুলো আগে বন্ধ করা দরকার। এটা তোমার ব্যক্তিগত মতামত, এগুলো আমারও মতামত, এগুলো আগে বন্ধ করা দরকার।
এগুলো আগে বন্ধ করা দরকার, সম্মানটা। হ্যাঁ, এগুলো এগুলো আমার ব্যক্তিগত মতামত, এগুলো মানে এগুলো ভাবার জন্য বলছি, তাদের যারা করে তারা তো ভাবে না, তাদের ভাবানোর জন্য আমি চেষ্টা করছি এটা।
হ্যাঁ, এটা তোমার ব্যক্তিগত, আমি এটাকে হ্যাঁ, এটা একদম, এটা ভাবে না, একদম একদম একদম। এটা পরবর্তীকালে এটা অবশ্যই করা দরকার, এটাও করা দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং রোড অন রোডে কোনো রকম কম্পিটিশন করা যাবে না, সেখানে একদম মাইক বন্ধ।
একদম ঠিক আছে, আপাতত এই
আর বিশেষ করে যারা মাইক বাজাতে বাজাতে মারামারি করবে, দোষ ত্রুটি নয়, সেই গ্রামে মাইক যাবে না 5 বছর, কারণ ওনাদের মারামারির জন্যই কিন্তু আমাদের মেশিন গুলো আটকে যায় এবং তারা সাইড হয়ে যায়।
হুম হুম হুম, একদম একদম। হুম। তাহলে আপাতত যে রুলস সেই রুলস 10,000 থাকছে, তার মধ্যে এই নিয়মগুলো অ্যাড হলো এখন বর্তমানে যেগুলো বললে তুমি। আর এই থেকে আজ থেকে ওই খেপিমা এবং মারাঙ্গুজ সায়ন যেখানে যাবে সেখানে সেই ক্লাবকে কোনো মানে ইয়ে তাদের সঙ্গে তো কম্পিটিশন করবেই না, প্লাস ওই ক্লাবের পরবর্তীকালে 5 বছর কোনো আমাদের ইউনিয়নের মাইক যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, এবং তারা যদি সুধরে আসে,
হ্যাঁ, তারা যদি অন্যায় স্বীকার মেনে লিখিত করে আমাদের ইউনিয়নের কাছে আসে,
ভিডিও করে লিখিত এবং ভিডিও এগুলো করতে হবে।
হ্যাঁ ভিডিও করে, হ্যাঁ অবশ্যই ভিডিও করে বলেছেন, ভিডিও করে যদি লিখিত করে দেয়।
এবং পান্ডুয়া থানার জন্য আমাদের মৃন্ময় বাবু বলেছেন, অনেক কিছু লিখেছেন, তিনিও থানায় গিয়ে আমাদের প্রমাণ করে দিয়ে যদি দেন তাহলে অবশ্যই আমরা এটা তুলে নেব এবং সেটা আমার ভিডিও আপনার মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সকলকে জানিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমরা কোনো ব্যবসাদারের বিপক্ষে নয়, তার অন্যায় বহুবার করেছে, তারপরে তার এইটা করা হয়েছে।
এই হুম। এবার তোমাকে ভাই আমি বলি।
হ্যাঁ, আপনারা প্রত্যেকেই এই নিয়ম শৃঙ্খলা মানবেন।
হুম।
এই যেটুকু করা হচ্ছে এটা আপনাদের আগামী দিনের চলার সাথে আনন্দের সাথে যদি আপনারা এগোতে পারেন, আমরাও আপনাদের সাথে যদি ব্যবসাটা করতে পারি আগামী দিন, সেই জন্যই আমাদের এই সিস্টেমটা করা। এতে অনেকেই আমাদের পার্সোনাল ফোন করেছেন, তারা খুব ভালো করেছেন। কিছু মানুষ তাদের বলবেন রেট কমান, রেট বাড়ান, এসব নিয়ে। রেটটা কিছু ফ্যাক্ট নয়, রেট ভাড়ার বিষয়টা না, ভাড়া আপনাদের একই 30, কেউ 1 লাখ টাকা দিয়ে নিতে পারেন, আবার 1000 টাকা দিয়েও নিতে পারেন, সেটা আপনাদের চয়েস।
হ্যাঁ, এই ভাড়ার বিষয়টা একটু বলে দাও, ভাড়ার কি বলতে চাইছো? হুম। আচ্ছা আচ্ছা, নিজেদের মতো ভাড়া নিজেদের মতো করে নিতে হবে।
হ্যাঁ, নিজেদের মতো, হ্যাঁ, রেটটা কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রেট সম্বন্ধে কোনো কথা হবে, রেট যে যেমন পারে নিতে পারে।
হ্যাঁ, যে যেমন চয়েস হবে তার সঙ্গে দাদা সবাইকার না, বিষয়টা হচ্ছে দাদা, ব্যাপারটা দাদা বলি, মেশিন 1000 হতে পারে, কিন্তু চোং 60 ওয়াট হতে পারে, কিন্তু স্পিকার সেইখানে কিন্তু অনেক রকম ব্যাপার আছে।
হ্যাঁ, যখন 8টা হাজারের সেটিংটা করবা তখন কি এটা এরমই থাকবে নিয়ম? হুম হুম হুম
30 স্পিকার বললেই হবে না, সেই স্পিকার ওয়ার্ডের ব্যাপার আছে, কোম্পানির ব্যাপার আছে, কোয়ালিটির ব্যাপার আছে, অতএব রেটটা কি করে কম বেশি হয়।
হুম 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 হুম। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দাদা, ভাড়া নিয়ে আর কোনো কথা হবে না, ভাড়া যে যেমন নিতে পারে, সমস্যা নেই।
ঠিক আছে না।